প্রিয় বন্ধুরা, ধ্রুবতারা ব্লগ পেজটির আজকের ব্লগ পেজে আপনাদের স্বাগতম। আজ আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি শেষ বয়সে বৃদ্ধ বাবা মার শেষ ঠিকানা। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগটি। শেরপুর সদর উপজেলার চরমোচারিয়া ইউনিয়নের এক অজপাড়া গ্রাম নলবাই। জেলা শহর থেকে প্রায় 8 কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে এই গ্রামখানি। সোনার বাংলা পুরাতন বাস টার্মিনাল থেকে যাওয়া যায় অটোরিকশা যোগে। সরু পিচঢালা পথে চিরসবুজ বাংলা আর মাটি ও মানুষের গন্ধে মিশে থাকা গ্রাম নলবাইদ। ছোট ছোট গ্রামীণ বাড়ি, সবুজ ফসলের মাঠ আর কর্মব্যস্ত মানুষের নানা বৃক্ষরাজিতে ঘেরা এই ছোট্ট গ্রামখানির ভেতরেই লুকিয়ে আছে আশ্রয়হীনের এক নির্ভরতার ঠিকানা। দুস্থ ও অসহায় মানুষের সেবায় নিয়োজিত একটি প্রতিষ্ঠান স্নিগ্ধা আশ্রম। এখানেই ঠাঁই হয়েছে অসংখ্য মানুষের। কেউ এসেছেন কোনো নিকট আত্মীয় স্বজন বেঁচে না থাকায়, কেউ বা এসেছেন সংসারের অশান্তি এড়াতে।
দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি শেরপুর জেলার শেরপুর শহরের একেবারে নিকটবর্তী একটি গ্রামের ভিতরের প্রতিষ্ঠান নলবাইত এলাকা। আর এই নলবাইতে রয়েছে আমাদের শেরপুর জেলার একটি বৃদ্ধাশ্রম, অর্থাৎ স্নিগ্ধা বৃদ্ধাশ্রম। আর আজকে আমরা আসছি এই বৃদ্ধাশ্রমে। চলুন আমরা এই বৃদ্ধাশ্রমটি এক নজর ঘুরে আসি এবং দেখে আসি।
আবার কারো বা আশ্রয় হয়েছে বসত বাড়ি থাকা সত্ত্বেও। এখানেই ঠাঁই হয়েছে এতিম ও পথশিশুদের। এই আশ্রমে এসে তারা খুঁজে পেয়েছেন মমতার এক আশ্রয়। এখানে আশ্রিতদের মধ্যে অনেকেরই সন্তান রয়েছে, তারা অনেকেই প্রতিষ্ঠিত ও বিত্তের মালিক। তারপরও খোঁজ খবর নেন না এই বৃদ্ধ বাবা মার। এই যেন এক আজব দুনিয়ায় আমাদের বসবাস। এই মমতায় ঘেরা স্নিগ্ধাশ্রমে দেশের বিভিন্ন জেলা থেকেও এসেছেন একটু আশ্রয়ের খোঁজে। এখানে আশ্রয় নিয়েছেন শেরপুর, ময়মনসিংহ, কুড়িগ্রাম, নারায়ণগঞ্জ সহ দেশের নানা জায়গা থেকে। প্রায় 4 একর জমির উপর প্রতিষ্ঠিত আশ্রমের চারদিকেই নির্মাণ করা হয়েছে উঁচু প্রাচীর। প্রাচীরের ভেতরের চারপাশে আম, কাঁঠাল, কলাসহ বিভিন্ন মৌসুমি ফলের গাছ, আর প্রতিটি গাছে রয়েছে থোকায় থোকায় ফল। এসবই আশ্রমের থাকা মানুষের জন্য। আম আর কাঁঠালের সারি মন কাড়বে যে কারো। এছাড়াও আশ্রমের ভেতরে কবুতরের খামার আছে, দেশি মুরগি পালন করার ব্যবস্থা রয়েছে, নানা ধরনের পুষ্টিকর সবজি, সারা বছরই চাষ করা হয় পেঁপে। আশ্রিতদের জন্য আমিষের ঘাটতি পূরণে করা হয়েছে গাভীর খামার। খামারে উৎপাদিত দুধ আশ্রমে থাকা আশ্রিতরাই খেতে পারেন। নানা বাহারি ফুল লতাপাতায় সাজানো এক নিবাস স্নিগ্ধা আশ্রম। আশ্রমে রয়েছে মনোরম ও নির্মল পরিবেশ, রয়েছে নারী ও পুরুষের জন্য আলাদা আলাদা থাকার ব্যবস্থা, রয়েছে চিকিৎসা সেবা কেন্দ্র, সার্বক্ষণিক সিসিটিভি দ্বারা নজর রাখা হয় আশ্রমে।
দর্শক, আমরা আছি স্নিগ্ধা বৃদ্ধাশ্রমে। আর এই বৃদ্ধাশ্রমের এই সাইডটাতে থাকে বয়স্ক মহিলারা, অর্থাৎ বয়স্ক প্রতিবন্ধী, তারপরে পাগল, এদের জন্য, পাগল যে মহিলারা, তাদের জন্য আসলে থাকার যে কটেজ বা ঘর। এই সাইডটাতে হচ্ছে আপনার দেখাই, এই যে এই সাইডটাতে হচ্ছে বয়স্ক পুরুষদের জন্য এই সাইডগুলোতে থাকার।
চলুন জেনে নেই কিভাবে গড়ে উঠল এমন একটি মহতি প্রতিষ্ঠান। কে সেই মহৎ ব্যক্তি, সেই নিবেদিত প্রাণ, যার অবদানে আজকের এই শেষ ঠিকানা। কেনই বা এই আজ অজপাড়ায় গড়ে উঠেছে এমন একটি প্রতিষ্ঠান। সময়টা 2019 সাল। এমন একটি মা পাগলের দেশে যখন মানবতার ঠাঁই হয় না আপন ঘরে, যখন তিলে তিলে গড়া অট্টালিকা ছেড়ে জীবনের শেষ আশ্রয় হয় খোলা আকাশের নিচে, যখন বাবা মাকে ফেলে পাড়ি জমায় বিশ্বের উন্নত দেশে, তখন এই বাবা মার পাশে দাঁড়িয়েছেন এক মহৎ প্রাণ, গড়ে তোলেন আশ্রয়হীনের এক নির্ভরতার ঠিকানা। বলছি এলজিইডির সাবেক অতিরিক্ত প্রধান প্রকৌশলী জনাব শফিকুল ইসলাম আকন্দ সাহেবের কথা। তিনি তার স্ত্রী স্নিগ্ধার পৈতৃক সূত্রে পাওয়া প্রায় 4 একর জমির উপর স্ত্রী স্নিগ্ধার নামে গড়ে তোলেন আশ্রয়হীনদের নির্ভরতার ঠিকানা শেরপুর জেলার শেরপুরের স্নিগ্ধা আশ্রম। প্রকৌশলী শফিকুল ইসলাম ঢাকায় বসবাস করলেও পুরো আশ্রমের বাসিন্দাদের পুষ্টিকর খাবারের পাশাপাশি আশ্রমের লোকদের খুব পোশাক ও চিকিৎসা সবকিছুই তিনি খরচ বহন করেন। স্নিগ্ধা আশ্রম দেখাশোনার জন্য রেখেছেন একজন দক্ষ ম্যানেজার। পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য রয়েছে দুজন কর্মচারী। দর্শক, যে যেখান থেকেই দেখছেন সকলের প্রতি আন্তরিকভাবে অনুরোধ করছি, সন্তান বেঁচে থাকতে কারো বাবা মাকে যেন আর না আসতে হয় এমন বৃদ্ধাশ্রমে। সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন এই বৃদ্ধাশ্রমের জন্য। বৃদ্ধাশ্রমের ঠিকানায় যোগাযোগ করে আপনিও অংশগ্রহণ করতে পারেন এমন মহতি কাজে। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ছোট্ট কন্টেন্ট আমাদের শেরপুর জেলার স্নিগ্ধা বৃদ্ধাশ্রম।